জীবনে জয়ী হতে চাও তাহলে অন্য কাউকে ঠকিয়ে নয়। জীবনে সুখী হতে চাও তাহলে অন্যকে কষ্ট দিয়ে নয়। জীবনে হাসো কিন্তু কাউকে কাঁদিয়ে নয়। জীবনে বড় হও কিন্তু কাউকে ছোট করে নয়। যদি তোমার মধ্যে অহংকার বোধ আসে, অহংকার বোধ কাজ করে, তাহলে তুমি কবরস্থানে চলে যাও। সেখানে তোমার চেয়ে জ্ঞানী, তোমার চেয়ে বুদ্ধিমান, তোমার চেয়ে সৌন্দর্য মণ্ডিত লোকেরা তারা মাটির নিচে শুয়ে আছে। তুমি তাদেরকে দেখো, তাদেরকে দেখলে তোমার মধ্যে অহংকার বোধ কাজ করবে না, অহংকার দূর হয়ে যাবে, অহংকার চলে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে পাঠালেন কি উদ্দেশ্যে? আমরা কি করতে চাই? আমরা কি ভেবেছি? আল্লাহ তাআলার উদ্দেশ্য কি? কেন আল্লাহ তাআলা আমাদেরকে পাঠালেন? আমরা কতদিন বাঁচব? আমরা কি কোরআন হাদিস পড়েছি, গবেষণা করেছি? করি নাই। আর করলেও আমরা কতজন করেছি? আল্লাহ তাআলা বলেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষকে সৃষ্টি করেছি এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত করার জন্য। পবিত্র কোরআনে সূরা আল ইমরান অধ্যায় 4 আয়াত 185 বলা হয়েছে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আমাদের সবাইকে মৃত্যুবরণ করতে হবে। মৃত্যুর পর এবং পুনরুত্থানের আগের সময়কে বলা হয় বরজাখ। মৃত্যুর পর যে জীবনটা আমরা ভোগ করব সে জীবনকে বলা হয় পরকাল। ফেরেশতারা আসবে, এসে আমাদেরকে বলবে, মা রব্বুকা, তোমার রবকে, মান দীনুকা, তোমার ধর্ম কি, মান নাবিউকা, তোমার নবীকে। যদি আমরা ফেরেশতাদের এই তিনটি প্রশ্নের উত্তর দিতে পারি তাহলে আমরা নিশ্চিত জান্নাতে যেতে পারবো। তবে দুনিয়াতে আমাদের ভালো কাজ করতে হবে, নেকের কাজ করতে হবে, কাউকে বকাবকি করা যাবে না, গালাগালি করা যাবে না। যদি আমরা এগুলো ছাড়তে পারি তাহলে আমরা জান্নাতে যেতে পারবো। আল্লাহ তাআলা বলেন, মালিক ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিবসের মালিক। তবে চূড়ান্ত বিচার, চূড়ান্ত রায় হবে বিচার দিবসে, কিয়ামত দিবসে। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। হাদা ওয়া সাল্লাল্লাহু সুবহানাহু ওয়া তাআলা ওয়া নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।